না মা বেহুলা বেহুলা কি তুমি কোথাও দেখতে পাচ্ছি না মা বেহুলা কোথায় তুমি সখি মামাদেরকে কে রাখছে চলো মায়ের কাছে যাই গো চলো চলো প্রাণের নারে সয়ো সখি চলো

থেকে যাচ্ছি সারাটা প্রাসাদ আমি তোমাকে তন্ন তন্ন করে খুঁজে বেড়ালাম আচ্ছা এত বেলা হয়েছে তুমি এতক্ষণ কোথায় ছিলে সখীদেরকে নিয়ে ওই ফুল বাগানে খেলাধুলা করছিল তা তো তোমাদের দেখেই বোঝা যাচ্ছে সারাটা শরীর ধুলো মেখে ফেলেছো। চলো মা আমি তোমাকে গরম জল করে চান করিয়ে দেব শোনো না মা কি তোমাকে একটি কথা বলার ছিল কোনো কথা নয় চলো আগে শোনো তারপর যাবো চান করতে করতে তোমার সব কথা শুনবো মা আগে শোনো তারপর চান করতে যাব ঠিক আছে তা নয় যে চান করতে করতেই শুনবো চলো এখন আমি যাব না কেন যাবে না সখী একটা কথা বলতে বলেছি কি কথা রাগ করবে না না বলবো বলো সত্যি হ্যাঁ সত্যি কি হলো বেহুলা ঠিক আছে তুমি কথাটা পরে বলো চলো তো না থাক আগে কই কি সখী বলছিল কে কি বলছে সখী অনেক দিন হয় সানবন্দার ঘাটে দেহুলা এ কথা বলার সাহস কি করে হয় তোমার আর তুমি কেনই বা ভাবলে আমি তোমাকে ওই সানবন্দা ঘাটে যেতে দেব আমি তোমাকে কিছুতেই ওই সানবন্দা ঘাটে যেতে দেব না সখী বলেছে দেহুলা আমি চি আমি তোমাকে এই শটবাটা ঘাটে যেতে দেব না কারণ মা তুমি যে সতার জানো না তাই বলছি এত জেদ করো না চলো তোমাকে সুন্দর করে শোনানো মা বেহুলা এখন কিন্তু বেশি হয়ে যাচ্ছে আমি যখন তোমাকে একবার বলেছি আমি তোমাকে শটবাটা ঘাটে যেতে দেব না তো কিছুতেই জেতে দেব না Hello. সুন্দর করে চান শুধু তুমি এত জেদ করো না আজ থেকে তোমার সঙ্গে আমার কোনো কথা নেই এ না মা এ কি বলছো এত জেদ করতে নেই ঠিক আছে তুমি যখন এত করে বলছো তবে যাও কিন্তু মা কিছু শর্ত আছে কি শর্ত